Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো এক কাপ সুজি দিয়ে আর একটি সিদ্ধ আলু দিয়ে মজাদার নাস্তা রেসিপি। তো চলুন কিভাবে বানাবো দেখে নিয়ে যাক। তো তার আগে একটি কথা বলছি বন্ধুদের, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
ধরে ভিডিও ছাড়া প্লিজ আছে সবগুলো অন্তত ঘুরতে দিলে না।
আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুদের বলছি, রেসিপিটি একটি অসাধারণ মজাদার লোভনীয় recipe, বাড়িতে অবশ্যই একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন।
Hello guys, welcome back to my channel. চলে এসেছি মজাদার রেসিপি নিয়ে। তো রেসিপির আগে।
তো রেসিপিটি শুরু করছি। গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি আর 1 কাপ সুজি দেব। তো জলটা ফুটে উঠলে আমি সুজিটা দিয়ে দেব। তো তার আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো তারপর কিছুটা ধনেপাতা দিয়ে দেবো। এখানে ধনেপাতা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। তো তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি কিছুটা, হাফ চামচ। তো তারপরে দেখুন এখানে আমি সুজিটাকে ঢেলে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো এখানে একটি ডো তৈরি করে নেব। তো ডোটা একটু শুকনো শুকনো করে নিতে হবে ভালো করে। আর 1 কাপ সুজির পরিমাপ 2 কাপ জলই দেবেন, তাহলে একেবারে জলটা ঠিকঠাক হবে। আর সুজিটা একটু হাত দিয়ে আমি দেখে নিলাম, অনেকটাই শক্ত হয়ে গেছে। তো তারপর আমি ডোটাকে তুলে নিচ্ছি, একটি পাত্রে তুলে নিয়েছি। তো তারপর এখানে দেখুন আমি 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আমি একটু কুচিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে আমি সবুজ ক্যাপসিকাম কুচিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে হলুদ ক্যাপসিকাম আমি কুচিয়ে নিচ্ছি চাকুর সাহায্যে ভালো করে। হলুদ ক্যাপসিকাম কোচানো হয়ে গেলে আমি এবার লাল ক্যাপসিকাম কুচিয়ে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, দুটো পেঁয়াজ নিয়েছি আমি এখানে। তো পেঁয়াজগুলোকে দেখুন এইভাবে কুচিয়ে নিতে হবে ভালো করে। তো পেঁয়াজগুলো এখানে আমার কোচানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু 2 মিনিটের মতো ভালো নাড়াচাড়া করে নিয়েছি। তো তারপরে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এখানে হাফ টমেটো গ্রেট করে দিচ্ছি। তো বেশি এখানে টমেটো আমি দেব না। তো তারপরে এখানে দেখুন সিদ্ধ করা আলু ছিল, আমি ছোট ছোট দুটো আলু নিয়েছি, আলুগুলোকে গ্রেট করে দিচ্ছি ভালো করে।
তো আপনারা চাইলে এখানে একটা আলুও দিতে পারেন। তো তারপরে এখানে আমি কিছুটা চাট মশলা আর কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি হাফ চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে। তো দেখুন এখানে আমি তুলে নিচ্ছি। তো তারপরে এখানে আমি সুজির ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো সুজির ডোটা ভালো করে মাখা হয়ে গেলে আমি এখানে লেচির আকারে গোল গোল করে কেটে নেব। তো দেখুন এখানে তার আগে আমি একটু হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, না হলে হাতে লেগে যাবে। চাইলে আপনারা হাতে কভারও করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। দিয়ে আমি একটু পিঠের আকারে করে নিয়েছি। এর মধ্যে আমি ওই পুরটাকে ভরে দেব। তো ভরে দিয়ে আমি ভালো করে মুখটা আটকিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে একটা আমার হয়ে গেছে, অনেকটা বলের মতো দেখতে হয়েছে। তো এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা আমার কমেন্ট করে ভিডিও দেখে তাদের কমেন্টগুলো আমি সব পড়ি। তো কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, তাই সব বন্ধুদের বলছি বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আমার আরও অন্যান্য রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিলাম ডোগুলোকে। তো নিচে আমি গরম জল করে নিয়েছি একটা হাঁড়িতে, দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। তো তারপরে ভাপ দেওয়া হয়ে গেছে 5 মিনিটের মতো। তো এখানে আবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আর কাশ্মীরি লাল মরিচ। তারপর আমি ডোগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন একটু ভাজা করে নিতে হবে ভালো করে নেড়ে চেড়ে। তো আমি এখানে 5 মিনিটের মতো ভালো করে ভাজা করে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার এখানে হয়ে গেছে। তো এই রেসিপিটা টমেটো সসের সঙ্গে খেতে খুব দারুণ লাগে। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই New Kitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশান করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। Tata, bye bye.